বন্ধুরা, আমি Jayati Chatterjee Manojita, neurolinguistic programming specialist এবং লাইফ কোচ। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব ঠিক কিভাবে এনএলপি হেল্প করতে পারে স্টাক সিচুয়েশন থেকে মানুষকে বের করে আনতে। আজকে আমি কিছু প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে স্ট্র্যাটেজিগুলো, যে টেকনিকগুলো যে কোনো ব্যক্তি তাদের জীবনে প্রয়োজনে ব্যবহার করতে পারে। আমাদের ব্রেন অ্যাকচুয়ালি সাড়া দেয় বিভিন্ন পরিস্থিতি অনুযায়ী আমরা কি গল্প আমাদের ব্রেনকে শোনাচ্ছি তার বেসিসে। আর এখানেই আমরা গেমটাকে চেঞ্জ করে দিতে পারি জাস্ট গল্পটা পাল্টে দিয়ে। বিভিন্ন কঠিন পরিস্থিতিতে আমাদের ইনার ডায়ালগ, মানে আমরা নিজের সাথে নিজে কিভাবে কথা বলছি, যে কথাবার্তার সাক্ষী কিন্তু অন্য কেউ নেই, শুধু আমিই আছি, সেই কথাবার্তাগুলো কিভাবে বলছি তার ধরন বা সেই কথাবার্তাগুলো আমাদের অত্যন্ত প্রিয় বন্ধু হতে পারে, আবার চরম শত্রুতাও করতে পারে আমাদের সঙ্গে। আর ঠিক এইখানে এনএলপি টেকনিক কিন্তু ভীষণভাবে কার্যকরী। কেন বলুন তো? এনএলপি টেকনিক আমাদের হাতে তুলে দিতে পারে একটা অদৃশ্য রিমোট, যে রিমোট দ্বারা আমরা অ্যাকচুয়ালি আমাদের মানসিক চলনকে নিয়ন্ত্রণ করতে পারি, কন্ট্রোল করতে পারি।